ঘুমিয়ে পড়েছিল চালক, চারধাম যাত্রা করতে বেরিয়ে দুর্ঘটনার কবলে পড়ল উত্তরপ্রদেশের একটি বাস। পুলিশ সূত্র মারফত জানা যায় যে উত্তরপ্রদেশের বলরামপুর জেলার কাটরা এলাকার বাসিন্দা চারধাম পুণ্য অর্জনের জন্য বেরিয়েছিল। দেওঘর থেকে বাসটি গতকাল রাতে ছাড়ে। আজ গঙ্গাসাগর হয়ে তারপর পুরী যাওয়ার কথা ছিল। গঙ্গাসাগর যাওয়ার ঠিক আগেই উনিশ নম্বর জাতীয় সড়কে গুড়াপের কাছে ছাপ্পান্ন জন যাত্রী বোঝাই বাস দুর্ঘটনার কবলে পড়ে। সামনে একটি আলু বোঝাই লরিকে সজোরে ধাক্কা মারে। ঘটনায় তিরিশ জন যাত্রী আহত হয়, তার মধ্যে একুশ জন গুরুতর আহত হয়। তাদের প্রত্যেককে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ সূত্র মারফত জানা যায় যে সেখানে রামদেব মিশ্র নামে এক ব্যক্তির মৃত্যু হয়। বাকি পুণ্যার্থীদের গুড়াপ শরৎচন্দ্র কমিউনিটি হলে রাখা হয়। পুলিশ সূত্র মারফত জানা যায় যে যথাযথ চিকিৎসা ব্যবস্থা ও খাওয়ার ব্যবস্থা করে প্রশাসনের তরফ থেকে। ইতিমধ্যেই ঘটনার খবর পেয়ে গুড়াপে উপস্থিত হন ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, যাতে আহত ব্যক্তিদের ঠিক মতন সুচিকিৎসা ও খাওয়ার ব্যবস্থা হয় সেই বিষয়েও তদারকি করেন তিনি এবং আহত পুণ্যার্থীদের সঙ্গে কথা বলেন বিধায়ক অসীমা পাত্র।
বছর বয়স, মারা গেছে। এখানে এটা গুড়াপ কমিউনিটি হলেই ধনিয়াখালী থানা এবং হুগলি প্রশাসনের পক্ষ থেকে এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট। ওদের কালকেই ডক্টর এসেছিলেন এখানে, টোটাল সবাইকে ট্রিটমেন্ট করা হচ্ছে এবং বাকি চারজনকেও গেছে দেখতে এবং টোটাল সবাই কম বেশি ইনজোর ছিল, তাদের সকলকেই রাত্রেতেই ডক্টর সিস্টারটা এসে ট্রিটমেন্ট করেছে, করে মোটামুটি সবটাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার দেখা যাক প্রশাসন এদেরকে ফেরত দেওয়ারও সেটা চেষ্টা, প্রশাসন কিভাবে দেবে, ফেরত দেবে।
হ্যাঁ, কিভাবে মানে উদ্যোগ নিচ্ছেন?
ওরা ওনারা আসছে, এসে কথা বলে।
এ- এরা কোথা থেকে এসেছিল?
এরা ইউপি থেকে,
ইউপিতে কোথায় যাচ্ছিল?
ইউপি থেকে গঙ্গাসাগর।
মানে কোনখানটা হয়েছে?
এই বানসাল ফ্যাক্টরি আছে আমাদের ঠিক বর্ধমান, বর্ধমান আর হুগলি বর্ডার, আমাদের হুগলির বর্ডারে হয়েছে।
বর্ডার।
মহাদেব।